ইনজুরি তার নিত্য সঙ্গী, ভক্তদের আক্ষেপের কমতি নেইও তাকে নিয়ে। নিজের ক্যারিয়ারের যত ইনজুরির কারণে বাইরে থেকেছেন, ঠিক তত দিনেও অনেকে হয়ে যান প্রতিষ্ঠিত ফুটবলার। এত এত প্রতিকূলতার পরেও neymar করেছেন ৭০০ গোল অ্যাসিস্ট, প্রায় ৪৫০ গোলের কাছাকাছিও আছেন। ক্যারিয়ারে ইনজুরি না থাকলে এই সংখ্যাটা যে বেড়ে যেত বেশ অনেকাংশে, তাতে কোনো সন্দেহ নেই। নেইমির রেকর্ডের দিনেও আক্ষেপের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
এক প্রহর ভালো কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। বিখ্যাত এই লাইনের মতো যেন নেইমারের কেরিয়ার। একদিন neymar মাঠে নামার পর ভক্তদের শঙ্কা থাকে আবার কবে সুস্থ হয়ে মাঠে নামবেন নেইমি। পল্লীকবি জসিমউদ্দিনের ফুটবল খেলোয়াড় কবিতায় যেন নেইমারের জীবনটাকে অনেক আগেই চিত্রায়িত করে গেছেন। 2023 সালের সেপ্টেম্বর থেকে neymar ম্যাচ খেলেছেন মোট 16টি। এর মাঝে 7 ম্যাচ নেমেছেন বদলি হিসাবে, আর স্পেসিফিকভাবে পূর্ণ 90 মিনিট খেলেছেন মাত্র এক ম্যাচে। এর মাঝে ফিটনেসে এসেছে বদল, ক্লাবও বদল হয়েছে, কিন্তু neymar যেন আগের মতনই আছে। তার জাদুতে মরিচা ধরেনি একটুও, আর সেই কারণে এখনও নেইমি সবার মনে। ব্রাজিলিয়ান লিগ সিরিতে গত মাসে বোটাফিগোর কাছে হেরে যায় সান্তোস। রেলিগেশনে থাকা দলটি সর্বশেষ ম্যাচ খেলে ফ্লামেঙ্গোর কাছে, যারা এই মুহূর্তে আছে ব্রাজিলিয়ান লিগ শীর্ষে। এই দলটাই 3-1 গোলে হারিয়ে দিয়েছে ক্লাব বিশ্বকাপ জয় করা চেলসি দলকে। সেখানের দায়িত্বে আছেন ফিলিপ লুইসের মতো কোচ। দলে আছে দানিলো, অর্তিস, জর্জিনো, ওয়েসলি, জেরসন সহ একাধিক বড় তারকা। এমন দলের বিপক্ষে জয় নিয়ে এলো সান্তোস, সেটা একজনের কারণেই, তিনি আর কেউ নন, neymar জুনিয়র। অথচ ইনজুরি থেকে ফিরে এক মাস পর মাঠে নেমেছেন নেইমি। সেই ফেরার দিনেই নাম লেখালেন রেকর্ডের পাতায়। সব ধরনের ফুটবলে 700 গোল অ্যাসিস্টের রেকর্ড করলেন, 443 গোলের সাথে করেছেন 257 অ্যাসিস্ট। এই রেকর্ড করতে neymar খেলেছেন মাত্র 732 ম্যাচ। অর্থাৎ এত এত ইনজুরি বিরতি থাকার পরও প্রায় প্রতি ম্যাচেই গড়ে গোল অ্যাসিস্ট তার। বাস্তবিকভাবে যদি ইনজুরি না থাকতো সংখ্যাটা এতদিন পৌঁছাতে পারত হাজারখানেক কিংবা তারও বেশিতে। বার্সেলোনা ছাড়ার পর neymar পিএসজিতে অধিকাংশ মৌসুম পূর্ণ খেলতে পারেননি। এক মৌসুম খেলে 31 ম্যাচ নেইমারের সর্বোচ্চ, এমনকি বেশিরভাগ মৌসুমে খেলেছেন 30-এর কম ম্যাচ। এরপর শেষ 2 বছর তো নেইমারকে মাঠে দেখতে পাওয়া আকাশের চাঁদ দেখতে পাওয়ার মতো। অর্থাৎ হিসেব করলে অন্তত কেরিয়ারের এক তৃতীয়াংশ ম্যাচ ইনজুরির জন্য খেলতে পারেননি neymar। অনেকেই বলেন ইনজুরি থেকে ফিরেও neymar আগের মতো থাকেন, জাদু দেখান। নেইমারের দুই পায়ের জাদু এমন, ইনজুরির পর রিদমে ফিরতে সময় লাগলেও সেটার মাঝেও তিনি এমন কিছু করতে পারেন যা পারেন না অনেক সাধারণ খেলোয়াড়। যদি এত ইনজুরি না আসতো তার কেরিয়ারে, তবে হয়তো নিজের জাদুর পূর্ণ ব্যবহার করতে পারতেন তিনি। হয়তো রিকভারি সময়গুলোতে স্কিল নিয়ে কাজ করতে পারতেন, যেখানে আরও ক্ষুরধার হতো তার পারফরমেন্স। হতে পারতেন বিশ্বের সেরা, তা সেরকম একজন। তবে এত সব যদি কিন্তুর ভারেও খোড়াতে খোড়াতে নেইমি যা হয়েছেন সেটাও স্বপ্নের মতো অনেকের জন্য।